এই এভারেস্টের চূড়ায় কিন্তু আমাকে উঠতেই হবে যে কোনো মুহূর্তে। খুবই রোমাঞ্চকর একটা মুহূর্ত হতে যাচ্ছে। আমি আছি বিয়ার গ্রিলস, দেশি বিয়ার গ্রিলস। পিচ্ছিল খেলেই কিন্তু পড়ে যাবার সম্ভাবনা আছে। আল্লাহর নাম নিয়ে কিন্তু উঠে যাচ্ছি। দেখুন, দেখ, উঠেই গেলাম সর্বোচ্চ চূড়ায়, এরই মধ্যে আরোহণ করলাম। দেখুন কাশফুল দেখেন, এই যে ভারতের মেঘালয়ের পাহাড় দেখুন, চ্যালেঞ্জিং এই পাহাড়গুলো দেখুন, যে কোনো মুহূর্তে কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ওয়াও, যে কোনো মুহূর্তে এই দেখুন, একটুর জন্য আমার পা এর খালগুলো। সো গাইজ, আমি এখন আমাদের লোকাল, এটা কোনো এভারেস্ট না, কিন্তু এভারেস্টের তুলনায় কিন্তু কম না। আমাদের সিলেট এয়ারপোর্টে আমরা এটাকে এভারেস্ট বলি। এই এভারেস্টের চূড়ায় এখন আমি উঠবো। খুবই দুর্গম, খুবই চ্যালেঞ্জিং, সাথে থাকুন। এই দেখুন, এখানের পাহাড়ের মাটিগুলো খুবই শক্ত, একটু যদি উনিশ বিশ হয় তাহলে কিন্তু যে কোনো সময় পড়ে যাবার একটা আশঙ্কা আছে। এখানে দেখুন, ক্যামেরায় হয়তো এখানে এটাকে বড় দেখাচ্ছে না, কিন্তু এটা অনেক বিশাল, অনেক উঁচু এবং খাড়া। এখানে উঠা কিন্তু এত সহজ না, সুতরাং আমি উঠে দেখাবো আপনাদেরকে। সো গাইজ দেখুন, চারিপাশে কিন্তু কাশফুল। এই পড়ন্ত বিকেলে শীতের সময় কাশফুল কার না ভালো লাগে। দেখুন, আপনাদের যদি কাশফুল দেখতে ইচ্ছে হয় আমাদের সিলেট এয়ারপোর্টের এই পাহাড়ে, মানে এই এভারেস্টের কাছে চলে আসুন আপনারা। এই এভারেস্টে এখন আমি উঠবো। খুবই রোমাঞ্চকর একটা মুহূর্ত হতে যাচ্ছে। আমি আছি বিয়ার গ্রিলস, দেশি বিয়ার গ্রিলস। উপরে একটা ক্যামেরা আছে, এখানে ক্যামেরা আছে, সুতরাং সব দিক থেকে কিন্তু ক্যাপচার। দেখুন, খুবই কষ্টদায়ক। ইতিমধ্যে কিন্তু আমি জেনে এগুলো পাহাড়ে উঠতে গেলে কিন্তু অনেক কৌশল অবলম্বন করতে হয়। যারা যাদের পাহাড়ের সাথে ঘর বাড়ি আছে তারা কিন্তু জানে, দেখুন কেউ যদি আসে কিন্তু বিপদ আছে। দেখুন স্পাইডারম্যানের মতো উঠেই গেলাম, উঠেই গেলাম উপর দিকে। দেখুন আরও একটু বাকি রয়েছে। এই এভারেস্টের চূড়ায় কিন্তু আমাকে উঠতেই হবে যে কোনো মুহূর্তে, যে কোনো মূল্যে। যে কোনো একটু পিচ্ছিল খেলেই কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আল্লাহর নাম নিয়ে কিন্তু উঠে যাচ্ছি। দেখুন, দেখুন স্পাইডারম্যানের মতো। ওয়াও, আমি কিন্তু সর্বোচ্চ চূড়ায় এরই মধ্যে আরোহণ করলাম। দেখুন কত উঁচুতে আমি উঠছি। এগুলো উঠতে গেলে আপনার স্কিল লাগবে।
আব্দুল সামাদ কিন্তু নিচে রয়েই গেছে। কাশফুল দেখেন, এই যে ভারতের মেঘালয়ের পাহাড় দেখুন, ও সম্ভব সুন্দর এখান থেকে দেখা যাচ্ছে। ওই যে সাদা ধ্রুব মেঘের নিচে মেঘালয়ের পাহাড়গুলো, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। দূরে দেখুন আমাদের এয়ারপোর্টের অঞ্চলগুলো, সিলেট এয়ারপোর্ট। এখানে ফাইভ স্টার এগুলো তো বললাম, কাশফুল দেখালাম। আমাদের এটা মাঠ ছিল, এটা বিলীন হয়ে গেছে, নীলাচল মাঠ, বিভিন্ন প্লটের মাধ্যমে। ওই যে রাস্তা ভোলাগঞ্জের, আবার কুয়াশা আস্তে আস্তে পড়তেছে। ওই যে সামনে এটা এয়ারপোর্টের রানওয়ে, ওসমানী আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আমি আবার এই পাহাড়ের থেকে নিচে নামতেছি, দেখুন কিভাবে নিচে নামি। ভিডিওটা একটু শেকি হতে পারে, সুতরাং আপনারাই জানেন এগুলো খুবই চ্যালেঞ্জিং এই পাহাড়গুলো। দেখুন যে কোনো মুহূর্তে কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই দেখুন একটা, সুতরাং আমাকে বুদ্ধি অ্যাপ্লাই করতে হবে। আপনারা আপুরা যারা আছেন আপনারা তো উঠতেই পারবেন না, কিন্তু আপনাদের হয়ে আপনাদের এই ভাই আমি উঠে দেখাচ্ছি। যে কোনো পাহাড় পর্বতগুলো আরোহণ করা খুবই অ্যাডভেঞ্চারাস, বিশেষ করে হাইকিং করা তো আরও অ্যাডভেঞ্চারাস। দেখুন ওয়াও, যে কোনো মুহূর্তে এই দেখুন একটুর জন্য আমার পা এর খালগুলো গিয়ে, এখানে আমি হেল্পের জন্য এই গাছটাকে ধরলাম। দেখুন এখানে পাহাড়ের মধ্যে উঠেই কিন্তু আপনারা জানেন সুখটান না খেলেই হয় না। এখান থেকে একটা জাম দিতেছি, দেখুন খুবই সুন্দর। ওই পাশে কিন্তু আরো আরো আছে, এটা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে না। এই পাথরগুলো কিন্তু খুবই শক্ত, এগুলো বিভিন্ন কঠিন শিলার পাথর পাহাড়গুলো।